ডিসেম্বরের ভিতরে আপনার যে আশ্বাস দেওয়া হয়েছিল যে আপনাদের সকল আহত এবং যারা ছিলেন তাদেরকে সব কিছুই সহায়তা এবং দেওয়া হবে,
জি জি,
আপনার নাম বললেন এবং আপনি কোথায় নিচ্ছেন সেটা বললেন এবং আজকে যে
এটা কি আপনারা বুঝতে পেরেছেন? না জানুয়ারি এসে পড়েছে?
আমাদের এখন এই বিষয় নিয়ে যদি কথা বলি, আমরা এখনো পুরোপুরি ওই যে ওনারা যে আশ্বাস দিচ্ছে আমরা এখনো সেটা পুরোপুরি বাস্তবায়ন দেখি নাই।
করছে এই নিয়ে একটু বলেন। বাংলা নিউজ সাকিবুল আনসার
তবে একবারে যে হয় নাই তা না, হচ্ছে।
আজকে এখানে বিষয়টা হচ্ছিল আসলে দেখেন আমাদের এখানে আমাদের আহতদের নিয়ে আর শহীদ পরিবারদের নিয়ে একটা তবে আমরা অনেকেই কথা শুনছি, অনেকেই ভালো কথা বলছে, সে যে কথাটাগুলো বলছে সেটা আমাদের সরকারের সামনে আমাদের সাথে এই নাইনটা আমাদের আজকে আমাদের সাথে কথা বলছে, ভালো লাগছে।
তবে ওনারা এই যে প্রসেসটা আরো দ্রুততর হওয়া দরকার ছিল, এতটা দ্রুততর নয়। আমরা এখনো এটা নিয়ে কথা বলে যাচ্ছি বা আশা করতেছি যে আমাদের এই যে আমার জুলাই ফাউন্ডেশন থেকে অথবা স্বাস্থ্য মন্ত্রণালয় অথবা সচিবালয় থেকে যে ধরনের কথাবার্তা বা আশ্বাস দেওয়া হয়েছে সেগুলা যত দ্রুত আমরা চাচ্ছি ওগুলা অতি দ্রুত এগুলা বাস্তবায়ন হোক।
কিন্তু সেও বলছে যে আমরা যদি কোনো ভুল করি আমাদেরকে বলবা, আমরা লাগবে সংশোধন।
আমাদের দাবি এখনো ওইটা নিয়ে এখনো আছে।
তাহলে দেখেন তারা এরকম করে যদি বলতে পারে, তাহলে আজকে আমরা গ্রিং আসছে, তাদের বিরুদ্ধে যদি কথা বলে, এটা হইতেছে এটা তাদের বিরুদ্ধে কথা বলে, যাই কথা বলছে সে আসলে জানে কি আওয়ামী লীগ।
আমাদের চিকিৎসা, আমাদের কিছু কিছু দাবি ছিল যে আমাদের বাইরে যাদের প্রয়োজন তাদের দেশের বাইরে নিয়ে যাওয়া, সেটা একটাই আমাদের এটা হ্যাঁ এখনো চলমান, এখন কন্টিনিউ হয়েছে, কিন্তু অতটা দ্রুততর নয়, স্লো স্লো যাচ্ছে।
এখন আওয়ামী লীগ বলতে গেলে আমি আওয়ামী লীগটা দল মনে করি না, এটা একটা মনে করেন যে ধর্মের নাম, বিশেষ করে এটা কিরকম ধর্মের নাম মনে করেন যে এটা হলো ভারতের লীগ, এটা হলো মোদির লীগ, এটা হলো দিল্লির লীগ।
হ্যাঁ, কয়েকজন করে পাঠাচ্ছে, তারপর তারা ফেরত আসলে আবার যাচ্ছে। এটা আরো দ্রুততর করা উচিত। এবং তারপর আবার আমাদের যে আহত যারা আছে তাদের স্বাস্থ্য কার্ড, হেলথ কার্ড যেটাকে বলে, সেটা এখন আমরা হাতে পাই নাই। এটা উদ্বোধন হয়েছে কিন্তু আমরা এখনো হাতে পাইনি।
তার মানে এটা মনে করেন যে এটা ই হইতে পারে না, কোনো দল হইতে পারে না।
এবং অন্যান্য আরো যেসব সুযোগ সুবিধা আছে যেগুলো আমাদের জন্য করার কথা, যেমন জুলাই ফাউন্ডেশন থেকে 1 লাখ টাকা করে দেওয়ার কথা বলছে প্রথম অবস্থায়।
আর বিশেষ করে মোদি যে ধরনের কাজ করে, তারা কি মনে করেন যে কোনো ই হতে পারে, ধর্ম হতে পারে? তার ধর্ম হতে পারে।
ওই 1 লাখ টাকা এখনো মাত্র ওই যে আপনারা আজকে শুনলেন যে 1200 না 1600 মানুষ পেয়েছে, কিন্তু আমাদের আহত হলো 22,000 মানুষ।
এটা মনে করেন ডাইরেক্টলি কি বলবো, মানে এটা হলো ফেরাউনের ডাইরেক্ট। আমি মনে করি এটা ফেরাউনের।
5 মাসে যদি মাত্র 1600 মানুষ পেয়ে থাকে তাহলে 22,000 মানুষ পাইতে কত বছর লাগবে? এটা তো দ্রুততর করা উচিত। ওনারা তথ্য পাচ্ছে না, তথ্য কেন পাচ্ছে না? ওনাদের যদি লোকবল প্রয়োজন হয় অথবা তথ্য প্রয়োজন হয়, লোকবল তো দরকার। আমার মনে হয় না পড়ার কথা। হাসপাতাল, প্রত্যেকটা হাসপাতালে সরকারি হোক বেসরকারি হোক, প্রত্যেকটা হাসপাতালে মানুষ তো আহত যারা হয়েছে তারা তো ট্রিটমেন্ট নিছে না। ওখান থেকে যদি তথ্যগুলো কালেক্ট করে, হ্যাঁ, তাহলে তো ওনারা আরো দ্রুততর করতে পারে, দ্রুত করতে পারে। ওগুলা যদি, তাছাড়া অন্যান্য আরো অনেক বেসরকারি যে এনজিও বা প্রতিষ্ঠান আছে যারা আহতদেরকে নিয়ে কাজ করতেছে, তারাও তো তাদের কাছে তো তথ্য আছে, তাদেরগুলো তো কালেক্ট করতে পারে। কালেক্ট করলেই তো ওনাদের প্রসেস আরো আগায় যায়। তো এই প্রসেসগুলো যদি ওনারা দ্রুততর করে, আহতদের যে ট্রিটমেন্টের ব্যবস্থাগুলো দ্রুততর করে এবং যে সাহায্য সহযোগিতার কথাগুলো ওনারা বলছে সেগুলো যদি দ্রুততর করে, তাহলে হয়তো বা আহতরা বা শহীদ পরিবাররা ভালোভাবেই করতে পারবে, লাইফ লিড করতে পারবে, বা তারা ভবিষ্যতে তাদের জীবন কিভাবে কাটাবে সেটার একটা চিন্তা ভাবনা করতে পারবে বা রোডম্যাপ করতে পারবে। হ্যাঁ, এখন যদি প্রসেস এত স্লো হয়ে যায় তাহলে এই যে মনে করেন এখন অনেকে আছে টাকার অভাবে, আমাদের ঢাকা শহরে কিছু আছে একটা জিনিস যে আমরা জানি যে ট্রিটমেন্ট ফ্রি। ঢাকা শহরে আমাদের 19 জুলাই আমি আহত হওয়ার পর 20 জুলাই আমি দেখছি বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে চক্ষু হাসপাতালে প্রায় 800 থেকে 1200 লোক আসছে।
ডক্টর ট্রিটমেন্ট দেওয়ার জন্য। এদের কারো বাড়ি সিলেট, কারো বাড়ি বরিশাল, কারো বাড়ি নোয়াখালী, কারো বাড়ি চট্টগ্রাম, হ্যাঁ বগুড়া, অনেক দূর দূর থেকে মানুষ আসছে। এখন হাসপাতালে এসে তো প্রত্যেকটা মানুষ এসে আপনার হাজার হাজার চোখে আহত রোগী, তারা তো এসে হাসপাতালে বসে থাকতে পারবে না, মাসের মাস পর মাস থাকা সম্ভব না। এখন ওনাদেরকে যাওয়ার পথে ওষুধ দেয়, কয়েকটা কয়েকটা করে ওষুধ দিয়ে দেয়। এখন যে লোক মনে করেন বগুড়া থেকে বা চট্টগ্রাম থেকে আসবে, তার আসার ভাড়া যদি হয় 3,000 টাকা, 4,000 টাকা, হ্যাঁ সে তো 15 দিন পর পর আসবে, শুধু একটা দুইটা ড্রপ আর দুইটা নাপা ট্যাবলেটের জন্য বা প্যারাসিটামলের জন্য সে হাসপাতালে আসবে না, ঢাকায় আসবে না, তাও না, তাই না? তো এখন এই ট্রিটমেন্টের ইয়েগুলো আমরা যদি হেলথ কার্ডগুলো পেয়ে যেতাম, তাহলে আমরা দেশের যে কোনো প্রান্তে যেখানে গিয়ে আমরা ট্রিটমেন্টটা পেয়ে যেতাম, ফ্রিতে ট্রিটমেন্ট পাইতাম, তাই না? হ্যাঁ, এই জিনিসটা আমরা এখনও দাবি করতেছি যে আমাদের অতি দ্রুত এই জিনিসটা আমাদের দিয়ে দেওয়া হোক, যাতে আমাদের আহত ভাই যারা আছে, দূর দূরান্তে আছে, ঢাকার বাইরে যারা আছে, তারা যাতে তাদের সুচিকিৎসা পায়। আর আর্থিক সহায়তা যেটা, আর্থিক আমাদের এই যে আন্দোলনে আহত যারা আছেন, বেশিরভাগই হলেন যারা নিজেরা ইনকাম করতেন, তাদের ইনকামের উপর তাদের ফ্যামিলি চলতো। এখন ওই আহত ভাইগুলো হাসপাতালে ভর্তি হয়ে থাকার কারণে তারা মাসের মাস, মাসের পর মাস হাসপাতালে চিকিৎসার জন্য শুয়ে আছে, বসে আছে। এখন তাদের পরিবারগুলো তো সে হয়তো বা এখানে ফ্রি ট্রিটমেন্ট পাচ্ছে অথবা ফ্রি খাবার পাচ্ছে, কিন্তু তার তো পরিবারে তার মা আছে, তার বোন আছে, তার বাবা আছে, ভাই আছে, ছেলে মেয়ে আছে, তাদের ট্রিটমেন্ট তো ফ্রি না। তাদের তো ট্রিটমেন্ট, তারা তো অসুস্থ হয়, তাদের ট্রিটমেন্ট লাগে, অথবা তাদের পরিবারের বাচ্চা কাচ্চাদের পড়ালেখা খরচ আছে এবং তাদের বাজার খরচ লাগে, ওগুলো কোথা থেকে দিবে? হাসপাতালে বসে তো তারা ওই জিনিসটা পাচ্ছে না, তাদের তো ওই জিনিসটাও করতে হবে। এখন সরকারি সবাই চিন্তা করতেছে যে সরকার থেকে যে ইয়াটা ওনাদেরকে যে আশ্বাসটা দেওয়া হয়েছে আর্থিক সহায়তার, ওই জিনিসটা পেলে হয়তো বা ওনারা অনেকে আছে ট্রিটমেন্টের জন্য ধার দেনা করে রেখেছে, ওগুলো হয়তো বা পরিশোধ করবে, অথবা তাদের অনেকের বাসা ভাড়া বাকি কয়েক মাসের, বাচ্চা ভর্তি করতে পারতেছে না, ওষুধ কিনতে পারতেছে না, ওই জিনিসগুলোও তারা কাটিয়ে উঠতে পারে, তাই না? তো।